আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মা এখানে সকালে লাল বউয়া বানাইছে, আমরা তো এটাকে লাল বউয়াই বলি। ভাবি টাকি মাছ ভাইজা রাখছে ভর্তা বানানোর জন্য, আর পেঁয়াজ রসুন কাটতেছিল, আরো কালিজিরা ভর্তা শুটকি ভর্তা বানাইবো এর জন্য। তারপরে নাস্তা করার পর বাড়িতে আবার মাছ আসছিল, তো মা আবার এই মাছগুলা রাখছিল, অনেকগুলা মাছ রাখছিল, মাত্র এক হাজার টাকা নিছিল। মাছগুলো অনেক ভালো হয়েছে, সাথে আবার দু একটা শিং মাছ ছিল, টাকি মাছ, কই মাছই বেশি ছিল। মাছগুলা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। আমাদের বাড়িতে এরকম দুই একদিন পর পরই মাছ বিক্রি করতে আসে, তো মাদের আর কষ্ট করে এই ধরনের মাছগুলা বাজার থেকে কিনে আনতে হয় না। আসবো আর সামিউন পড়তে বসছে, তো নিভান আবার ওকে ডিস্টার্ব করতেছে, খালি খাতা নিয়ে যায়, খাতা ছিঁড়া ফেলে, বললেও শোনে না। এখনো খাট থেকে নামতে পারে তবে উঠতে পারে না, তবে নামাই দিলে চিল্লায় উঠার জন্য, যখন দেখে যে ওরা পড়তে বসছে খাতা ছিঁড়ার জন্য। বাচ্চারা তো এরকমই করে। আমার তো আর কোনো কাজ নাই, খালি শুয়া শুয়া বৈশা বৈশা আপনাদের জন্য ভিডিও করি। আর আমার এই শোয়া বসা ভিডিওগুলাই আপনারা অনেক বেশি পছন্দ করেন। আমার আসলে অনেক মাঝে মাঝে ভালো লাগে যে ব্লগের পারপাসে আমার কোনো দিকে দৌড়াদৌড়ি করতে হয় না। অনেকে দেখি এদিক যায় সেদিক যায়, কত জায়গায় যায় ব্লগ করার জন্য, তবে আমার বাসার ভিডিওগুলো আপনারা আলহামদুলিল্লাহ এত বেশি পছন্দ করেন যেটা আমি শুয়ে বসে করলেও সমস্যা। মা বলছে সন্ধ্যায় তেল চিতই পিঠা বানাই দিবে, এর জন্য এখানে চালটা আমি ব্লেন্ডার করে দিলাম, কারণ ভাবি গোসল করতে গেছিল। মা বলছিল আইসা করবো না, পরে আমি বললাম যে আমি কইরা দিই, ব্লেন্ডার কইরা দিছিলাম। মা এখন চালটা গুলাই নিতেছে, চিনি আর লবণ দিয়ে এই চালের গুঁড়িটা গুলাই নিলেই হয়, আর কিছু দিতে হয় না। কালকে জামুগা বাবার বাড়ির ব্লগ শেষ, আর একটা ব্লগ পাইবেন আপনারা। মা এখানে আজকে পোলাও রান্না করছে, মুরগি ভাজছে, আর হচ্ছে শক্ত মুরগি রান্না করছে। তো নিবান এখানে খাইবো, ওরে আমি রানটা দিয়ে দিলাম। ভাবি বলে কি খাইতে পারবো না, আমি বললাম যে ওরে দাও খুশি হইব। সত্যি মাশাআল্লাহ রানটা দেখে একটা হাসি দিয়ে দিছে, তবে ভাজা তো ও খাইতে পারে।
নাই।
গত ভিডিওর আগের ভিডিওতে আমি বলছিলাম ভিডিও করতে ইচ্ছা করে না, তারপরেও করি আপনাদের জন্য। তো এখানে অনেক আপুরা কমেন্ট করছে যে আপু আপনি যেইখানেই থাকেন না কেন সেইখানের ভিডিওই দিবেন, কারণ আপনার ভিডিও সব জায়গাতেই অনেক বেশি ভালো লাগে। আর এই কথাটা শুনে আমার যে কতটা ভালো লাগছে সেটা আপনাদের কেমনে বোঝাবো বলেন। আলহামদুলিল্লাহ আমি এত পজিটিভ পজিটিভ কমেন্ট পাই যে আমার কাজের উৎসাহ সব সময় বেড়ে যায়। আর এই কথাটা আমি সব সময় বলি, আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। কিছু কিছু আমার অ্যাক্টিভ আপু আছে, তারা আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই কমেন্ট করে ফেলে। অনেকে ভিডিও দেখে না, ভিডিও না দেখে আগে কমেন্ট করে নেয়, পরে বলে কি আপু ফার্স্ট কমেন্ট। তবে প্রতিদিনই এই ফার্স্ট কমেন্টটাই আসে আমার মনে হয় চার পাঁচটা, তখন আমি কনফিউজড হয়ে যাই আসলে কোন আপুটা ফার্স্ট কমেন্ট করছে। সত্যি আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আর বাবার বাড়ি আসছি, আমি সারাদিনই শুয়ে বসে থাকি আর টুকটাক খাওয়া দাওয়া করি, তো ওইগুলাই ভিডিও করি। ভিডিও অনেক বেশি ছোট, আপুরা খালি বলেন যে আপু বড় ভিডিও দেন, বড় ভিডিও দেন। তবে আমার মনে হয় কি আমি এমনিতেই অনেক বড় ভিডিও দেই। সন্ধ্যাবেলা ওরা পড়তে বসছে, তো ভাবি আবার ওই যে মা যে চাল গুলায় রাখছিল ওইটাই পিঠা বানাইছে, আমি শুয়েছিলাম, এর জন্য আর ভিডিও করি নাই। আর পিঠাগুলো অনেক আগেই ভাজছে ভাবি, আমি যেহেতু শুয়েছিলাম উইঠা পরে খাইতাছি। সামিউন পড়তে বসছে তো আর একটু বকা দিছিলাম, এর জন্য কান্না করতেছে। আর নানু বাড়ি আসলে নানুরে দেখলে এমনিতে ওর আহ্লাদ বাইরা যায়। মা আবার আমারে বকতাছিল, সারাদিন এত পড়া পড়া করসকে মাথা তো আউট হইয়া যাইব। তো আসবো আবার তাকায় তাকায় দেখে যে সামিউন কি করে। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।